বিরতির পর স্বাগত। এবার খেলার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ এবার আইসিসিতেও কিন্তু একের পর এক ভারতীয় ক্রিকেটাররা জায়গা করে নিচ্ছে। আইসিসির এবার অধ্যক্ষ হিসেবেই নির্বাচিত হলেন মহারাজা সৌরভ, সদস্য হিসেবে নির্বাচিত হলেন ভিভিএস লক্ষ্মণ। বিশ্ব ক্রিকেট সংস্থার বৈঠক ছিল, আর সেই বৈঠকেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। একদিকে দেখা গেছে আইসিসির অধ্যক্ষ মহারাজা সৌরভ, অন্যদিকে কিন্তু সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন ভিভিএস লক্ষ্মণ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আইসিসির যে সদস্য পদ সেখানে একে একে কিন্তু এবার ভারতীয়রা সেখানে জায়গা করে নিচ্ছে, সে কি বলবে এই বিষয়টাকে কেন্দ্র করে?
এটাকে কেন্দ্র করে যদি বলা যায়, সেক্ষেত্রে আইসিসির যে বিভিন্ন প্যানেলগুলো রয়েছে, বিভিন্ন জায়গাগুলো রয়েছে, সেখানে ভারতীয় ক্রিকেটাররা বা ভারতীয়দের যে অবস্থান আরো সুবিশাল বা সুগঠিত হচ্ছে। কারণ কেন বলা হচ্ছে এটা, যে গত 1 ডিসেম্বর আমরা দেখলাম আইসিসির চেয়ারম্যান পদে কিন্তু নির্বাচিত হয়েছেন জয় শাহ, এবং তারপর একাধিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং জয় শাহ যখন নির্বাচিত হন তারপর থেকে একটা কানাঘোষা চলছিল, বিভিন্ন মহলে আলোচনা চলছিল যে ভারতের আরো বেশ কয়েকজন ক্রিকেটার আইসিসির গুরুত্বপূর্ণ পদে কিন্তু আসীন হতে পারেন, এবং সেটা কিন্তু 2025 সালে অর্থাৎ বাংলা আগামীকালকে নববর্ষ 1432 বঙ্গাব্দের শুরুতে অর্থাৎ 1431-এর শেষের দিনেই কিন্তু একটা সেই সুখবর এলো। এবং সেই সুখবর কি, বিশ্ব ক্রিকেট সংস্থা আইসিসির পুনর্নিয়োগ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে পুরুষ ক্রিকেটের সমিতি যে রয়েছে সেই কমিটির অধ্যক্ষ হিসেবে বাংলার মহারাজা অর্থাৎ সৌরভ গাঙ্গুলিকে নির্বাচিত করা হয়েছে। শুধু সৌরভ গাঙ্গুলি নয়, সেক্ষেত্রে এই যে সমিতি রয়েছে এই সমিতির সদস্য হিসেবেও ভিভিএস লক্ষ্মণকে নির্বাচিত করা হলো। অর্থাৎ যদি বলা যায় যে আইসিসির বর্তমানে যে চেয়ারম্যান জয় শাহ, এবং তারপর কিন্তু আইসিসির বিভিন্ন প্যানেলগুলিতে একাধিক নাম উঠে এসেছে এবং সেই জায়গায় সৌরভ গাঙ্গুলি এবং ভিভিএস লক্ষ্মণ জায়গা পেলেন। এবং সেক্ষেত্রে যদি বলি যে সৌরভ গাঙ্গুলি কিভাবে পেলেন, আমরা জানি যে 2000 সাল থেকে সৌরভ গাঙ্গুলি তার ক্রিকেট জীবনে কেরিয়ার শুরু করেছিলেন, 2015-16 পর্যন্ত কিন্তু একটা দাপিয়ে খেলেছেন এবং তারপর তিনি অবসর গ্রহণ করেন এবং এরপরে কিন্তু বিসিসিআই দায়িত্ব পালন করছেন এবং বর্তমানে তিনি টি20 দিল্লি ক্যাপিটালস এর কিন্তু দায়িত্বে রয়েছেন, অধিকর্তা ডাইরেক্টর হিসাবে কিন্তু নিয়োজিত হয়েছেন। এর মধ্যেই কিন্তু আইসিসি আবার আরো একটা বড় পদ দিল এবং সেই ক্ষেত্রে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং তার সহযোদ্ধা যিনি প্রাক্তন ক্রিকেটার ছিলেন এবং প্রাক্তন ব্যাটসম্যান ছিলেন ভিভিএস লক্ষ্মণ, সেই ভিভিএস লক্ষ্মণও কিন্তু সেই পাশে অর্থাৎ সদস্য হিসেবে সেই সমিতির নির্বাচিত হলেন। তাতে বোঝা যাচ্ছে যে আগামী দিনে ভারতীয় ক্রিকেটের ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা আইসিসির প্যানেলগত এবং আইসিসির নতুন নিয়ম নীতি এবং আইসিসির যে সমস্ত প্রতিযোগিতাগুলো সামনে আসবে সেখানে ভারতীয় দলের ক্রিকেটারদের কিন্তু আরো বেশি অগ্রাধিকার, আরো বেশি প্রাধান্য, আরো বেশি নিজেদের হাইলাইট করার কিন্তু একটা সুযোগ পাবে। তবে সেই ক্ষেত্রে অন্যান্য দেশগুলো রয়েছে, কারণ এই আজ গতকালকে যে এবং আজকের দিনে আইসিসির যে বৈঠক অনুষ্ঠিত হয় সেই বৈঠকে শুধু সৌরভ গঙ্গোপাধ্যায় বা সেই ক্ষেত্রে ভিভিএস লক্ষ্মণও কিন্তু শুধু নয়, এক্ষেত্রে কিন্তু তাদের সহযোদ্ধা বা প্রাক্তন ক্রিকেটার হিসেবে আরো চারজন ক্রিকেটার কিন্তু সেখানে ডাক পেয়েছেন। সেখানে যেমন ডাক পেয়েছেন আফগানিস্তানের প্রাক্তন বোলার হামিদ হাসান, দক্ষিণ আফ্রিকার টাম্বা বাবুমা, ওয়েস্ট ইন্ডিজের ডেসমন্ড হ্যান্স এবং ইংল্যান্ডের জমাতা টাটু। এই যে চারজন, এই চারজনের প্যানেল এবং ভিভিএস লক্ষ্মণ এবং সৌরভ গঙ্গোপাধ্যায়, তারা কিন্তু আগামী দিনে আইসিসির বিভিন্ন যে সমস্ত টুর্নামেন্ট গুলো রয়েছে সেই টুর্নামেন্ট গুলো কিভাবে চলবে, ক্রিকেটাররা কিভাবে উঠে আসবে, ক্রিকেটারদের কোন কোন নিয়ম নীতি পালন করতে হবে এবং আইসিসি আধুনিকভাবে আধুনিকতর করার ক্ষেত্রে ক্রিকেটের দৌড়ে, কারণ আগামীতে অলিম্পিকে ক্রিকেট যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আইসিসি কিন্তু নতুন ভাবে তাদের এই ক্রিকেট পরিকাঠামোকে আরো নতুন ভাবে ঢেলে সাজানোর পরিকল্পনা এবং সেই সাজানোর পরিকল্পনার ক্ষেত্রে প্রত্যেকটি দেশ থেকে কিন্তু তারা নির্বাচিত করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, আফগানিস্তান এবং নিউজিল্যান্ড দলগুলো হচ্ছে, সেই জায়গায় ভারতের সৌরভ গঙ্গোপাধ্যায় অর্থাৎ তিনি সৌরভ গাঙ্গুলি, তিনি কিন্তু সেই সমিতির প্রধান এবং অধ্যক্ষ হিসেবে কিন্তু নির্বাচিত হলেন এবং তাতে আশাবাদী আগামী দিনে শুধু বাংলা নয়, দেশের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রতিভা রয়েছে বা ট্যালেন্টেড ক্রিকেটাররা রয়েছে, তারা দিকে যেমন সৌরভ গঙ্গোপাধ্যায় নজর দিবেন, সেক্ষেত্রে ভিভিএস লক্ষ্মণ একজন সদস্য হিসেবে ওই সমিতির নির্বাচিত হয়েছেন, তিনিও কিন্তু দেবেন। তাতে বোঝা যায় যে ক্রিকেটের ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভারতীয় বিসিসিআই এবং আইসিসির মধ্যে যোগসূত্রটা কিন্তু বা সেতু বন্ধনটা কিন্তু আরো সুদৃঢ় হয়েছে এবং আরো বেশি সুদৃঢ় হবে সৌরভ গঙ্গোপাধ্যায় এবং ভিভিএস লক্ষ্মণ নির্বাচিত হওয়ার ফলে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ বিশ্ব ক্রিকেট সংস্থার বৈঠকেই চূড়ান্ত হয়েছে সেই সিদ্ধান্ত। আইসিসির অধ্যক্ষ হিসেবেই নির্বাচিত হয়েছেন মহারাজা সৌরভ, সেই কথাই কিন্তু আজকের এই বৈঠকের মধ্য দিয়ে প্রকাশিত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।